হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব গরমকালে কিভাবে সকাল থেকে রাত পর্যন্ত ত্বকের যত্ন করবে keya seth aromatherapy product দিয়ে। গরমে আমাদের নাজেহাল অবস্থা, চেহারা ম্যাড়মেড়ে বলতে পারো, সানট্যান পড়েছে এবং স্কিনে কোনো গ্লো নেই, খসখসে শুষ্ক রুক্ষ। তো এই ত্বকে সারাদিন ত্বকের যত্নে কেয়া শেঠের প্রোডাক্ট আজকে আলোচনা করছি। সবার প্রথমে ঘুম থেকে উঠে তোমরা একটা ফ্রেশ লুক ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবে অ্যালোভেরা ফেস ওয়াশ দিয়ে। অ্যালোভেরা ফেস ওয়াশ ত্বককে ঠান্ডা রাখবে, ত্বকে পিগমেন্টেশন দূর করবে এবং ত্বকে কিন্তু গ্লো ফিরে আসবে, কারণ অ্যালোভেরায় ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট। আর এই ফেস ওয়াশটা রেখেছি কারণ এটা অল স্কিন টাইপ, সবাই ব্যবহার করতে পারবে। এটা দিনে দুবার দিয়ে মুখ ধোবে। তারপরে কি করবে, মুখ ধোয়ার পরে মুখটা মুছে টোনার ব্যবহার করবে। গরমকালে বলা হয় ত্বকের খাদ্য টোনার এবং ত্বককে গ্লোয়িং রাখতে, ফর্সা রাখতে টোনারের কিন্তু জুড়ি মেলা ভার। তো এটাও অল স্কিন টাইপ। কিউকাম্বার শসা কিন্তু আমাদের স্কিনকে টাইট করবে এবং যে সানবার্ন, যেটা সূর্যের ত্বকের প্রভাবে ত্বক পুড়ে যায়, সেটা ঠিক করবে, পিগমেন্টেশন ঠিক করবে, ত্বককে ফ্রেশ রাখবে। এই টোনারটাও দিনে কিন্তু দুবার, সকালে আর রাত্রে ইউজ করবে। টোনার ব্যবহারের পরে কেউ চাইলে ফেয়ার অ্যান্ড ব্রাইট এই S P F fifteen day cream এটা ইউজ করতে পারো, আর কেউ না চাইলে কিন্তু ডাইরেক্ট সানস্ক্রিন অ্যাপ্লাই করতে পারো। কারণ দেখো এইটাও খুব ভালো, এটা স্কিনটা ফেয়ার রাখবে, গরমে ফর্সা করবে, উজ্জ্বল করবে এবং স্কিনে দেখো এতগুলো কাজ দেবে, ব্রাইটের ডাল স্কিন করবে, ডাল স্কিন ব্রাইট করবে, ইমপ্রুভ স্কিন টেক্সচার করবে, পিগমেন্টেশন ঠিক করবে মানে মেচেদা, এবং ইউভিএ ড্যামেজ থেকে মানে সূর্যের রশ্মির যে ড্যামেজ হয় সেটা ঠিক করবে। তো মাল্টিপাল বিভিন্ন স্কিনে প্রতিরোধ দেবে। তো এটার বদলে অল্টারনেটিভ হিসেবে তোমরা শুধু সানস্ক্রিনও অ্যাপ্লাই করতে পারো। যারা চাইছো দিনে এই গরমে ক্রিম মাখবো না, তারা কিন্তু এই আমব্রেলা কেয়া শেঠের S P F forty P A plus plus all skin type এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। আর এই সানস্ক্রিনটার বদলে তোমরা কিন্তু কম্প্যাক্ট সানস্ক্রিনও আছে কেয়া শেঠের, মানে পাউডার সানস্ক্রিন, সেটাও অ্যাপ্লাই করতে পারো। তো এই হলো সারাদিনের তোমাদের স্কিন কেয়ার। এরপরে চলে আসি রাতে। রাতে সেম তোমরা ওই অ্যালোভেরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে টোনারটা ব্যবহার করে এই যে keyaseth aromatherapy vitamin C twenty percent serum, এই সিরামটা ব্যবহার করবে রাতে এই গরমের মধ্যে। ভিটামিন বি পাবে, ই পাবে, ত্বকে জেল্লা আসবে, ত্বককে অনেকটা ফর্সা রাখবে এবং দাগ মুক্ত রাখবে কিন্তু। আর ভিটামিন ই কিন্তু ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, বয়সের ছাপ আটকাবে মুখে। তো এই ভিটামিন সিটা কিন্তু রাত্রে অ্যাপ্লাই করে, সিরামটা অ্যাপ্লাই করে তোমরা ঘুমিয়ে পড়ো। তো এই হলো খুব কম প্রোডাক্ট নিয়ে কিভাবে সারাদিন কেয়া শেঠের প্রোডাক্ট যারা ব্যবহার করো, তারা চাইছো সামারে ব্যবহার করতে, কি কি ব্যবহার করবে এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো আশা করি ভিডিওটা হেল্পফুল, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা।